আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখব বাংলাদেশের মেট্রো রেল সম্পর্কে। তো এই মেট্রো রেল বাংলাদেশের একটি স্বপ্নের চাওয়া ছিল মেট্রো রেল। তো এই মেট্রো রেলটি বর্তমান বাংলাদেশে এমআরটি সিক্স লাইনটি সক্রিয় রয়েছে। তো এই লাইনের যে অল ওভার জিনিসগুলো আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো তার আগে আমরা এই মেট্রো রেল সম্পর্কে কিছু ওভারভিউ দেখে নেই। আমরা যদি এই মেট্রো রেলটি একটু ভালো করে দেখি, এই যে আমরা দেখতে পাচ্ছি এটি মেট্রো রেলটি দাঁড়িয়ে আছে, যাত্রী ওঠা নামার কার্যক্রম চলতেছে। তো এই হচ্ছে আমাদের মেট্রো রেলের যে স্টেশনটি, এখান থেকেই যাত্রীরা ওঠা নামা করে। তো আমরা একটু ভিতরের অংশটি দেখে নেই।
মিরপুর এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। On the left. Please mind the gap.
এরপর আমরা স্টেশনগুলো দেখি, উত্তরা ডিপো থেকে উত্তরা উত্তর, উত্তরা কেন্দ্র, উত্তরা দক্ষিণ, এরপর পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, এরপর পাবো বিজয় সারণী, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় সচিবালয়, মতিঝিল। তো এরপর আমরা যদি দেখি, এই যে রাস্তা থেকে সিঁড়ি বেয়ে আপনারা উপরে উঠে গেলেই সামনে একটু সামনে গিয়ে টিকিট কাটার সেই স্থানটি পেয়ে যাবেন। আর তো আমরা এখন প্রবেশ করতেছি এই টিকিট কাটার স্থানে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন লাইনে দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে এখানে হাতে হাতে টিকিটটি কাটবে। এছাড়াও আপনারা অপোজিটে দেখতে পাবেন যে মেশিনের মাধ্যমে আপনারা টিকিট কাটতে পারবেন। অপোজিটে আমরা দেখতে পাচ্ছি তারা হচ্ছে মেশিনে তাদের এই যে আমরা তথ্যটি এখান থেকে পাবো, এখানে চার্ট ম্যাপ দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন, যেটি আমরা অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এছাড়াও এর অপোজিটেই আপনারা দেখতে পাবেন টিকিট কাটার জন্য যে মেশিনটি সেখানে রয়েছে। এছাড়াও মানুষ এখানে আউট হচ্ছে এবং ভিতরে যাচ্ছে এই টিকিট দেখে দেখিয়ে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি টিকিট কাটার দুটি সিস্টেম, যেখানে আপনারা হচ্ছে হাতেও টিকিট কাটতে পারবেন, এছাড়াও আপনারা মেশিনের মাধ্যমেও টিকিট কাটতে পারবেন। তো এই সিস্টেমটি খুবই সুন্দর, মেশিনে টিকিট কাটার ক্ষেত্রেও তেমন কোনো জটিলতা নেই।
তো বন্ধুরা, আমরা এখন সিঁড়ি বেয়ে, চলন্ত সিঁড়ি বেয়ে আমরা মেট্রো রেলে ওঠার জন্য আবারও উপরে উঠে যাচ্ছি, যেখানে গিয়ে আমরা এই চলন্ত সিঁড়ির মাধ্যমে উপরে গিয়ে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সেই আপনাদের কাঙ্ক্ষিত মেট্রো রেল। তো এই সিঁড়ির মাধ্যমে আপনারা অবশ্যই একটু সাবধানে উঠবেন। তো আমরা চলে এসেছি অলরেডি। আমরা এসে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমরা ট্রেনটি মিস করেছি, যার কারণে আঙ্কেল বলতেছে আর কিছু করার নেই। তো আমরা এখন পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করব। তো বেশি সময় অপেক্ষা করা লাগবে না, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে পরবর্তী ট্রেনটি। তো আমরা এই পরবর্তী ট্রেনের অপেক্ষায় এখানে দাঁড়িয়ে আছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এই রেল লাইনগুলো এখানে। তো অবশেষে অপেক্ষার প্রহর শেষ করে চলে আসলো আমাদের স্বপ্নের সেই মেট্রো রেল। তো আমরা এখন এই মেট্রো রেলে উঠবো এবং আমাদের গন্তব্যস্থানে চলে যাব। তো আশা করি আপনারাও এভাবে আপনাদের ভ্রমণকে সুন্দর করতে পারবেন। আশা করি আমাদের ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। তো এই কামনা রেখে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আরও নতুন নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগাবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।